সাহারা নীরবতার অশেষ সমুদ্র, যেখানে চোখ যায় কেবলই বালু, অসীম, অজস্র, অদৃশ্য এক সমুদ্রের মতো বালু। সূর্যের আলো যখন তার ওপরে পড়ে তখন মনে হয় পৃথিবীর বুক জুড়ে আগুন ছড়িয়ে গেছে। এই সেই সাহারা মরুভূমি, যেখানে প্রতিটি দানা বালু হাজার বছরের ইতিহাস বয়ে বেড়ায়। কিন্তু সাহারা শুধু তপ্ত আর রুক্ষ নয়, এ এক নারীর সৌন্দর্যের ভূমি, যেখানে নীরবতার মাঝেও বাজে জীবনের সুর। সাহারা পৃথিবীর সবচেয়ে বৃহৎ উষ্ণ মরুভূমি, বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, মক্কা থেকে মিশর, সুদান থেকে মৌরিতানিয়া পর্যন্ত। এর আয়তন এতটাই বিশাল যেটা গোটা যুক্তরাষ্ট্রের সমান একটি ভূমি, যা রোদে পুড়ে বালু ঝরে ভেসে থেকেও প্রতিদিন তৈরি করে নতুন গল্প, নতুন রং, নতুন রূপ। দিনে এখানে সূর্যের তাপ পঞ্চাশ ডিগ্রি ছুঁয়ে যায়, আর রাতে সেই তাপ হারিয়ে গিয়ে নেমে আসে হাড় কাঁপানো ঠান্ডা। এই চরম বৈপরীত্যই সাহারাকে করে তুলেছে রহস্যময়, ভীতিকর অথচ অপূর্ব। সাহারা সৌন্দর্য লুকিয়ে আছে তার নিস্তব্ধতায়, যেখানে বাতাসও যেন থেমে গিয়ে শোনে নিজের শব্দ। দিগন্ত জোড়া বালিয়ালি যা দিনের আলোয় সোনালি, সন্ধ্যায় রক্তিম আর চাঁদের আলোয় রূপালী হয়ে ওঠে। বালুর ঢেউগুলো যেন পৃথিবীর প্রাচীনতম শিল্পকর্ম, প্রকৃতির হাতে আঁকা এক অবিরাম ক্যানভাস। তুমি যত দূরেই তাকাও না কেন, প্রতিটি দিগন্ত মনে হবে যেন সময় থেমে গেছে। সাহারায় দাঁড়িয়ে মানুষ বুঝতে শেখে বিশালতা মানে কি। এখানে মানুষ ক্ষুদ্র, প্রকৃতি বিশাল, তবু এই শূন্যতার মাঝে লুকিয়ে আছে এক অনন্য প্রশান্তি, যে প্রশান্তি শহরের কোলাহলে পাওয়া যায় না। এই মরুভূমি শুধু বালুর নয়, জীবনেরও প্রতীক। তপ্ত রোদে পানিশূন্য এই ভূমিতেও বেঁচে আছে মানুষ, প্রাণী, গাছপালা। বেঁচে আছে তুয়ারেগ উপজাতি, যাদের নীল পোশাকে ঝলমল করে সূর্যের প্রতিফলন। তারা জানে সাহারার প্রতিটি বাতাস, প্রতিটি ঢেউ এক একটা গল্প বলে টিকে থাকার। কোনো নদী নেই, তবু আছে মরুদ্যান, সবুজের ছোঁয়া যেখানে জীবনের আশ্রয়, খেজুর গাছ, ছোট জলধার আর সেই নির্ভরতার হাসি, যা বলে দেয় কঠিনের ভেতরেই সৌন্দর্য লুকিয়ে থাকে। সাহারার রাত পৃথিবীর অন্যতম সুন্দর দৃশ্য। আকাশে তারার বিস্তার এতটাই গভীর যেন মহাবিশ্ব হাত বাড়িয়ে আছে পৃথিবীর দিকে। চাঁদের আলো পড়ে বালিয়া রীতে। এক এক ঢেউ তখন ঝিকমিক করে রূপার মতো। নিঃশব্দ এই রাতে মানুষ নিজের ভেতরের কণ্ঠ শুনতে পায়। শহরের শব্দের মাঝে যে শব্দ হারিয়ে যায়, সেটাই ফিরে আসে সাহারার নীরবতায়। সাহারা কেবল একটি মরুভূমি নয়, এ এক দর্শন, এক শিক্ষা। এ শেখায় বিশালতা মানে অহংকার নয়, বিনয়। এ শেখায় প্রকৃতির ক্ষমতা মানুষের সব কৃত্রিমতার ঊর্ধ্বে। এ শেখায় কখনো কখনো নীরবতাই সবচেয়ে জোরালো ভাষা। তুমি যখন সাহারার বুকে দাঁড়াও, তুমি বুঝতে পারো তুমি কত ছোট, কিন্তু তবুও সেই ক্ষুদ্রতাতেই লুকিয়ে আছে মহত্বের অনুভব। কারণ প্রকৃতি কখনো মানুষকে ছোট করে না, সে কেবল শেখায় নিজের সীমা বুঝতে। সাহারা আগুনের মতো গরম, কিন্তু মনকে দেয় ঠান্ডা প্রশান্তি, যেখানে বালুর দানা গুনে শেষ করা যায় না, যেখানে সময় থেমে থাকে ধৈর্যের এক নিঃশব্দ মহাকাব্যে। এই মরুভূমি বলে সৌন্দর্য সবসময় সবুজে নয়, কখনো কখনো রংহীন নীরবতাতেও লুকিয়ে থাকে অসীম কবিতা। সাহারা পৃথিবীর বুকে বালুর সাগর, যেখানে নীরবতা কথা বলে আর প্রতিটি বাতাস বলে দেয় প্রকৃতির মহিমা কত গভীর। সাহারা মরুভূমি সৌন্দর্য, বিশালতা আর নীরবতার অনন্ত কবিতা।
তথ্য এবং বিশ্লেষণে নয়ন তারা বাংলা।